কি গো, এত সকালবেলা উঠলে যে? বাইরে তো কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না।
না উঠলে কি আর হবে, সংসার চালাতে হবে না?
তাই এত কষ্ট করে মানুষ তো আমাদের গুঁড়ো কিনতে চায় না।
তাই কি আমাদের চেষ্টা ছাড়তে হবে? আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে।
বাবা, আমার অনেক শীত করছে, আমাকে একটি জামা দিবে?
তাহলে তুমি আমার চাদরটি নাও, চাদরটি গায়ে দিয়ে বসে থাকো।
রস তো পাড়তে যাচ্ছ, দেখে শুনে গাছে চড়ো।
আল্লাহ, তুমি আমার ভুলের জন্য আমার পরিবারকে কষ্ট দিও না।
কেউ কি আসো, আমাকে একটু খাবার দিয়ে সাহায্য করবে?
কে কথা বলছেন? সামনে আসুন।
হে বাবা, আমি এখানে।
তাহলে আপনিই কথা বলছিলেন। কি হয়েছে আপনার? কি সাহায্য দরকার?
আমি অনেক দিন ধরে কিছু খাই না, আমাকে কিছু খাবার দিবে?
আমি অনেক গরিব মানুষ, এই মুহূর্তে আমার কাছে কোনো খাবার নেই, কিন্তু আমার কাছে কিছু গুড় আছে। আপনি গুড় খাবেন? এই নেন গুড়, গুড় খেয়ে একটু খিদা মিটান।
বাহ, অনেক মজা, সবাই তোমার গুড় কিনবে দেখো। আল্লাহ, তুমি ছেলেটির রিজিকে বরকত দান করিও।
জসিম, কালকেও গুড় নিয়ে এসেছিলি, কেউ কিনে নি, আজকেও নিয়ে এসেছ।
গুড় না বেচলে আমি কি করে খাবো, তাই গুড় বেচছি।
হ্যাঁ, ওই পচা গুড় কোনোদিন বিক্রি হবে না।
ভাই, অবাক করে বলো না, একদিন আমারও গুড় বেচা কেনা হবে, সেদিন আমি দেখিয়ে দেব মানুষ আমার গুড় কিনে।
এই জসিম, গুড়ে তো ভেজাল মিশাসনি।
হ্যাঁ, ওর গুড়ে অল টাইম ভেজাল থাকেই, দেখে শুনে কিনেন। সত্যি কথা বলছ? তাহলে একটু দাও চেখে দেখি জসিম সাহেব।
এই নিন গুড়।
বাহ, গুড় তো অনেক মজা।
ওর গুড় মজা হতেই পারে না, একটু দেন আমাকে। সত্যি তো গুড় অনেক মজা। এই জসিম, গুড়ে কি মিশিয়েছিস? জসিম, তোমার যে গুড়, এই গুড় আমি জীবনেও খাইনি।
হ্যাঁ জসিম ভাই, সেই গুড় বানিয়েছেন, এমন গুড় প্রতিদিন বানিয়ে আনবে।
ধীরে ধীরে জসিমের পাশ দিয়ে অনেক মানুষের ভিড় লেগে গেল। তারা গুড় কিনছিল এবং অনেক টাকা করে দিচ্ছিল। তাই দেখে কুদ্দুসের অনেক হিংসা হচ্ছিল।
এ ভাই, আমাকে 10 সের গুড় দিন।
জসিম তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেল।
এই, আজকে এত তাড়াতাড়ি আসলে যে, গুড় বেচা হয়নি?
এই টাকাগুলো রাখো।
ওজন তো অনেক ভারী ভারী লাগছে, খুলে দেখি তো। এত টাকা কোথায় পেলে? কোনো আকাম করনি তো?
না গো, আজকে সব গুড় বিক্রি হয়ে গেছে, সেই থেকে এই টাকাগুলো পেয়েছি।
বাবা, আমার জন্য মজা আনোনি?
আনছি রে মা, তোদের জন্য পোশাক, খাবার দাবার সব ভালো মন্দ এনেছি।
হঠাৎ করে তোমার এত গুড় বিক্রি হচ্ছে, ব্যাপারটা কি বলো তো?
আমি একটি ফকিরকে কিছু গুড় খিলিয়েছিলাম, সেই মনে হয় দোয়া করে দিয়েছে।
এভাবেই সৎ কর্ম করবে তুমি।
কখনো আমি লোভ করব না।
এই জসিম দিন দিন অনেক ধনী হয়ে যাচ্ছে।
আমার মনে হয় জসিম তার গুড়ের মধ্যে কিছু মিশায়। আমাকে কিছু না দেখে সন্দেহ করা ঠিক নয় বাবা। আপনারা তো তার পক্ষেই বলবেন। এই, তুই জসিমের নামে গীবত করছিস কেন? তোর মতো সবাই না রে কুদ্দুস। কুদ্দুস সাহেব, আপনি কি ভালো আছেন? আমি আপনার অনেক সুনাম শুনি।
এখন কি লাগবে তাই বলুন।
আসলে আমি অনেক বড় বিজনেসম্যান। আমি জসিম সাহেবের সবগুলো গুড় কিনে ঢাকায় বেচতে যাচ্ছি, তাই আমি গুড় কিনবো।
আপনি সব গুড় কিনলে আমাদের গ্রামের মানুষ কি করবে?
আমি তো অনেক টাকা দিব।
আমরা তো অনেক গরিব, এত টাকা কোথায় পাবো?
আরে চিন্তা করিয়েন না, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, এটা নিয়ে আপনি কিছু গুড় বানিয়ে দিন।
দেন টাকা।
এই নেন। বড় একটি পাত্রে তার গুড় বানাতে শুরু করলো। এই দেখুন মোড়ল সাহেব, এ জসিম গুড়ে ভেজাল মিশায়।
না মোড়ল সাহেব, সে মিথ্যা বলছে।
তাই সবাই কি মিথ্যা বলবে? না মোড়ল সাহেব, আমি অনেক বড় বিজনেসম্যান, আমি ভালো গুড় চিনি, তার গুড় অনেক ভালো। ভালো বললেই তো আর হবে না।
তাহলে একটি পরীক্ষা নেওয়া যাক। কালকে আমার স্বামী খেজুরের রস পেরে সেটা দিয়ে গুড় বানাবে, সেটা আপনারা খেয়ে দেখবেন একরকম নাকি। আপনারা তাহলে সকালে আসবেন।
ঠিক আছে। ওই জসিম, রসগুলো পেরে আন।
এই রসগুলো বাড়িতে নিয়ে চলুন।
তারা রসগুলো একটি বড় পাত্রে জাল দিতে শুরু করলো।
আহ, কি সুগন্ধ!
গুড়গুলো শুকালে তাদের খেতে দিল। সুবহানাল্লাহ, এত মিষ্টি গুড়! সবাই তার গুড় খেয়ে হাততালি মারলো। আরে দেখছেন মোড়ল সাহেব, এর গুড়ে কোনো ভেজাল থাকে না। তাই তো দেখছি, সব দোষ এই কুদ্দুসের। জসিম ভাই, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার সাথে অনেক অপরাধ করেছি।
তোমার ভুল বুঝতে পারছো তা এটাই বেশি।
কখনো কারো প্রতি হিংসা করবে না।